বেরেলির রাজা আমাদের রাজা। সুন্নিদের হৃদয়ের মাঝে রয়েছেন, নবী প্রেমের প্রদীপ জ্বালিয়েছেন, তিনি হাবিবে খোদার দিওয়ানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান আলা হযরতের ইশকে রাসূল, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলী শান আমরা শুনি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমল চেয়ে উত্তম। তাই অনুষ্ঠান দেখার পূর্বে ভালো ভালো নিয়ত আমরা করে নিই। হযরত সাইয়েদনা আব্দুর রহমান বিন আহমদ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, একবার গোসলখানায় আমি পড়ে গেলাম, পড়ে যাওয়ার কারণে আমি হাতে ব্যথা পেলাম। ব্যথা এত অনুভব হচ্ছিল যে দেখতেই দেখতে আমার হাতও ফুলে গিয়েছিল। এই যন্ত্রণায় কাতর হলাম, আমার ঘুম চলে আসলো। যখন আমি ঘুমিয়ে গেলাম, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে চলে আসলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি চেহারা জিয়ারত হলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে আমার বৎস, তোমার দুরুদ আমাকে তোমার দিকে মনোনিবেশ করেছে। সকাল যখন উঠলাম, মুস্তাফা জানে রহমত শফিয়ে উম্মতের বরকতে হাতের ব্যথা ও ফুলে যাওয়ার কোনো চিহ্নই ছিল না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নিজের আশিকদের কাছে এসে তাদেরকে সাহায্য করে থাকেন। আমির আহলে সুন্নাত বলেন, ये मरीज मर रहा है तेरे हाथ में शिफा है, ए तबीब जल्द आना मदनी मदीने वाले, मुझे आफतों ने घेरा है मुसीबतों का डेरा, या नबी मदद को आना मदनी मदीने वाले। सल्लु अलल हबीब सल्लल्लाहु तआला अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। सलातन व सलामन अलैका या सय्यिदी या रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবেদনকারী ছিলেন, বিভিন্ন সময় আবেদন করতেন। সে বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ আমরা কিছু আলা হযরতের ঘটনাও শুনব এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নিজের এই আশিকের সাহায্য করেছেন সেটিও শুনব। জনাব সৈয়দ আইয়ুব আলী বর্ণনা করেন, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যৌবনকালে একবার দিল্লিতে উপস্থিত হলেন। দিল্লিতে যখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আসলেন তখন বদ মাযহাবদের একটি দল আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ঘিরে ফেলল এবং বাহাস করার জন্য তারা অফার জানালো। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি একা ছিলেন আর গোটা জামাত সেখানে উপস্থিত ছিল। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি একাই বদ মাযহাবদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন, দলিল এমনভাবে উপস্থাপন করলেন তারা হার মেনে সেখান থেকে চলে তো গেল, তবে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির নামে তারা মামলা দায়ের করে দিল। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি চিন্তায় পড়ে গেলেন, আমার এলাকা থাকলে আমি মামলাকে টেকেল দিতাম, এখন আমি অন্য একটি এলাকাতে আসছি, অন্য একটি শহরে এসেছি, মামলা দায়ের করা হলো। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সে সময় হৃদয়ে এই খেয়াল হলো যে আমি একা আর বিপক্ষ দলের অনেক লোক। চিন্তিত অবস্থায় রাত হয়ে গেল, সকালে কোর্টে উপস্থিত হতে হবে, আদালতে উপস্থিত হতে হবে। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবেদন পেশ করলেন। সুবহানাল্লাহ, কেমন আশিক ছিলেন, কেমন আশিক ছিলেন আলা হযরত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার আস্থা কেমন ছিল, ভরসা কেমন ছিল, আকীদা কেমন ছিল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে আবেদন পেশ করলেন কিভাবে শুনুন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সম্মান রক্ষা করুন, আমি তো আপনার জন্যই হস্তক্ষেপ করেছি, আপনার জন্যই আমি বাহাস করলাম। হুজুর আপনি তো সব কিছু জানেন, আমার অবস্থা সম্পর্কে সব কিছু আপনি জানেন। আমি নিজ এলাকা থেকে দূরে একা রয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার ছাড়া আমি আহমদ রাজার সাহায্যকারী কেউ নেই। হুজুর দয়া করুন, শত্রুদেরকে অপদস্থ করুন, পরাজিত করুন। আলা হযরত বলেন, আমি অন্তরে অন্তরেই আবেদন করলাম, আর্জি পেশ করলাম। সুবহানাল্লাহ, আমার চোখ দ্বারা সে সময় অশ্রু ঝরছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আশিক, সুবহানাল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আশিকের সব কিছু ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তিনি বলেন, আমার চোখ থেকে অশ্রু ঝরছিল। হঠাৎ আমার এটা অনুভব হলো যে আমার গালের সাথে কেউ গাল লাগিয়ে দিয়েছে, যার কারণে আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন সে সময় আমি শীতলতা অনুভব করলাম। তাৎক্ষণিক অদৃশ্য থেকে এই আওয়াজ শুনতে পেলাম, তেরে আদামে রাজা কোই মনসুর নেই। আলা হযরত বলেন আমি আওয়াজ শুনতে পেলাম অদৃশ্য থেকে, হে রাজা, তোমার শত্রুরা কেউ বিজয়ী হবে না। সে সময় আল্লাহ তাআলার দয়াতে আমার হৃদয় প্রশান্ত হলো। অদৃশ্য থেকে আওয়াজও পেলেন, গালের মধ্যে শীতলতা অনুভব করলেন। সকাল যখন আদালতে উপস্থিত হলেন, মামলা যেহেতু করে দেয়া হয়েছিল, তখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন মামলা খারিজও করে দেয়া হলো এবং যারা বদ মজহবরা যারা ছিল, গুস্তাখে রসুল যারা ছিল, তারা লাঞ্ছিত অপদস্থ হলো। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদায়কে বখশিশের মধ্যে বলেন, फरियाद उम्मती जो करे हाल जार में, मुमकिन नहीं कि खैर बशर को खबर ना हो। আর এক জায়গায় বলেন, কর দো আদু কো তবা হাসিদো কো রূবরা, আহলে বিলা কা ভলা তুম পে করো রো দুরূদ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, বর্ণনাকৃত ঘটনাতে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভালোবাসা ও আস্থা কত উচ্চ পর্যায়ের ছিল, সুবহানাল্লাহ। তাই আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কঠিন বিপদের সময় দুনিয়ার কোনো ক্ষমতাবানের কাছে যাননি, দুনিয়ার কোনো মন্ত্রীর কাছে যাননি, দুনিয়ার কোনো বাদশার কাছে যাননি, দুনিয়ার কোনো ক্ষমতাবানের কাছে যাননি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন দরবারে গিয়েছেন যার জন্য কায়নাতকে সৃষ্টি করা হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অন্তরে অন্তরে এই গুলাম, এই আশিক আবেদন আরজি পেশ করলো, আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে সাহায্যও চলে আসলো। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবেদন করলেন? দুনিয়াদার ব্যক্তিত্বের কাছে কেন যাননি? আলা হযরত বলেন, উনহে জানা উনহে মানা, না রাখা গैर সে কাম, লিল্লাহিল হামদ মে দুনিয়া সে মুসলমান গয়া। আমি নবীকে চিনেছি, নবীকে মেনেছি, আল্লাহ তাআলার দয়াতে ঈমান নিয়ে বিদায় নিচ্ছি। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই গোলাম আলা হযরত বলেন, मैं गदा हूँ अपने করিম কা।
আমি নবীর গোলাম, নবীর প্রকৃত গোলাম যারা হয়ে যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গোলামের খবরাখবর রাখেন। এবং মুসিবতের সময় যখন কোনো আশিক, কোনো গোলাম যখন লিপ্ত হয়ে যায়, পতিত হয়ে যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাহায্যও করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন যে তার ছোটোখাটো সমস্যাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করতেন, আবেদন করতেন। দ্বিতীয় হজের সফরে যখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি জেদ্দায় পৌঁছলেন, তখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি জ্বরে আক্রান্ত হলেন। আলা হযরত স্বয়ং নিজে বলেন, 3 দিন জেদ্দাতে থাকতে হলো আর প্রচণ্ড জ্বরও ছিল। আলা হযরত বলেন, আজ জেদ্দাতে খোলা আকাশে থাকতে হবে, জ্বরের অবস্থা কেমন হবে, কঠিন জ্বর ছিল। আর বলেন যে জেদ্দাতে খোলা আকাশে থাকতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করলাম, আলহামদুলিল্লাহ জ্বর তাৎক্ষণিক চলে গেল, আর 13 জিলহজ পর্যন্ত পুনরায় আসলো না। যখন হজের সকল মানাসিক আদায় করলাম, অর্থাৎ হজ সম্পন্ন হলো, হজ থেকে ফারিগ হলাম, তখন আবার জ্বর চলে আসলো। আমি বললাম এখন আসতে পারো, জ্বরকে বলেন এখন আসতে পারো, আমার কাজ আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাহ वो सुन लेंगे, फरियाद को पहुंचेंगे, इतना भी तो हो कोई जो आह करे दिल से। সুবহানাল্লাহ। আলা হযরতের আকীদা দেখুন। আলা হযরত বলেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম, তিনি শুনবেন কে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্য করার জন্য চলে আসবেন, কেউ যদি অন্তর থেকে একটু যদি আবেদন করে দেখুক। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে শিখালেন। কি শিখালেন? রোগ, বালা, মুসিবত, বিপদ, আর্থিক সংকট, মোট কথা কোনো প্রকার পেরেশানিতে পড়লে যেন আল্লাহ ও তার রসুলের দরবারে আরজ করি, আর আমাদের ঈমান মজবুত থাকে, তাহলে নিশ্চয়ই অদৃশ্য থেকে সাহায্য আসবে আর আমরা বিপদ থেকে পরিত্রাণ পাব। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন। শিক্ষাটি হচ্ছে बैठते उठते हुजूर पाक से ইলতিজা ও ইস্তেআনাত কিজিয়ে। উঠতে বসতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আবেদন করতে থাকুন, সাহায্য চেতে থাকুন। আলা হযরত এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি দ্বিতীয় হজে যখন মক্কা থেকে মদিনা যাবেন, এমন সময় কিডনির ব্যথা শুরু হলো। আলা হযরত বলেন, রাতে প্রচণ্ড কিডনিতে ব্যথা হলো। সারা রাত জেগে কাটালাম। সকালে সফরের কথা ছিল, তা বাতিল করে ফেললাম। তুর্কির একজন ডাক্তার 2 সপ্তাহ চিকিৎসা করলেন, আলহামদুলিল্লাহ আরোগ্য লাভ করলাম। তবে দিনে 5 থেকে 6 বার ব্যথা অনুভব হতো। সে অবস্থাতে উট ভাড়া করে আনা হলো সফরের জন্য। সবাই বলল, উটের উপর আরোহণ করে সফর করলে ঝাঁকি বেশি লাগার সম্ভাবনা রয়েছে। অবস্থা খারাপ ছিল, তবে আল্লাহর উপর ভরসা করে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। রাস্তায় চলাকালীন আমার চিন্তা হলো, উটের ঝাঁকির কারণে জানি না কি অবস্থা হবে। তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার সদকায় তার সাহায্য চেয়ে আরজ করলাম আর তার নাম নিয়ে সফর শুরু করলাম। ক্ষতি হওয়ার তো দূরের কথা, হঠাৎ দিনে 5 বা 6 বার যে ব্যথা উঠত সে ব্যথা দূর হয়ে গেল, আর কোনোদিন সে ব্যথা উঠেনি। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন, সেই দিন যে ব্যথা দূর হলো আর জীবনও সে ব্যথা উঠেনি। আল্লাহ তাআলার দয়াতে আর কোনোদিন অনুভবও হয়নি। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া, তার নিকট সাহায্য চাওয়ার বরকত। আলা হযরত বলেন, তুম হো শিফায়ে মরজ খলকে খুদা খুদ গরজ, খলক কি হাজত ভি কিয়া তুম পে করো রো দুরুদ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মনে রাখবেন আমাদেরকে বিপদ থেকে মুক্তি প্রদানকারী হলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। মুক্তি কে প্রদান করেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে আল্লাহ তাআলার পবিত্র সত্তা ব্যতীত অন্য কারো নিকট সাহায্য চাওয়া সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে, শরীয়তে নিষেধ নেই। বরং আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো থেকে সাহায্য চাওয়ার প্রমাণ বিদ্যমান, শরীয়তে তার প্রমাণ রয়েছে, কোরআন এবং হাদিসে তার প্রমাণ রয়েছে। আমাদের আকীদাও এরূপ হওয়া উচিত যে আল্লাহ তাআলার আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম, আউলিয়া ইকরাম রাহমাহুমুল্লাহ মুবিন তারই প্রদত্ত ক্ষমতা বলে সাহায্য করে থাকেন। আর এই আকীদা আলা হযরতের ছিল, এই আকীদা প্রত্যেক সুন্নি মুসলমানের, এই আকীদা প্রত্যেক আশিকে রসুলের। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম, আউলিয়া ইকরাম যে সাহায্য করেন আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে।
সুবহানাল্লাহ। আম্বিয়া কেরাম ও আউলিয়া কেরাম থেকে সাহায্য চাওয়া উচিত নয়, এটি হচ্ছে শয়তানি কুমন্ত্রণা এবং শয়তানের আক্রমণ, ঈমান নষ্ট করা। এরূপ কথা যারা বলে তারা অনেক সময় আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম এবং আউলিয়া ইকরামদের অপমানও করে বসে, আর আম্বিয়াদের অপমান করার কারণে সোজা কুফরের মধ্যে গিয়ে পতিত হয়। খবরদার, আমরা যেন কোনো নবী আলাইহিমুস সালাতু সালামের বেয়াদবি করে না ফেলি। সাহায্য চাওয়া আমার বুঝে আসে না, যারা বুঝ রাখে তাদের থেকে আমরা বুঝে নিই, উলামায়ে আহলে সুন্নাতের কাছে বুঝে নিই, দাওয়াতে ইসলামী দারুল ইফতা আহলে সুন্নাত রয়েছে, সেখানে আমি নিজে প্রশ্ন করি, উলামায়ে ইকরাম থেকে আমরা বুঝে নিই। কিন্তু আমার বুঝে আসেনি বিদায় আমরা কোনো না কোনো নবীর বেয়াদবি যদি করে ফেলি, আল্লাহ না করুক, এই বেয়াদবি করার কারণে ঈমান বরবাদ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঈমান বরবাদ হয়ে যায় যারা নবীর গুস্তাখি করে, নাউজবিল্লাহ। এই কুমন্ত্রণা রহিত কারণে এই বিষয়টি মনের মাঝে গেঁথে নিন যে নিঃসন্দেহে সাহায্য করা আল্লাহ তাআলার পবিত্র সত্তার জন্যই আবশ্যক। তার প্রদত্ত ক্ষমতা ছাড়া কেউ একটি কোনা পরিমাণও উপকার করতে পারবে না। তবে হ্যাঁ, তার প্রদত্ত ক্ষমতা বলে তারই নৈকট্যশীল বান্দা বা অন্যান্য প্রাণী ও জড়বস্তু লাভ ও ক্ষতির মালিক হতে পারে। যেমনটি প্রথম পারা সূরা বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, কানজুল ইমানের অনুবাদ, এবং ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। একটু ভাবুন প্রিয় ইসলামী ভাইরা, সকল সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা স্বয়ং আদেশ করছেন যে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। যদি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নিকট সাহায্য চাওয়া নাজাইজ হতো, শিরক হতো, নিষেধ হতো, তবে আল্লাহ তাআলা এই আদেশ কেন দিলেন যে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও? কেননা ধৈর্য ও নামাজ আল্লাহ নয়, বরং আল্লাহ ব্যতীত অন্য কেউ। অনুরূপভাবে পঞ্চম পারার সূরা নিসার 64 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কানজুল ইমানের অনুবাদ। এবং যদি কখনো তারা নিজেদের আত্মার প্রতি জুলুম করে, তখন হে মাহবুব, তারা আপনার দরবারে উপস্থিত হয় এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে আর রাসূল তাদের পক্ষে সুপারিশ করেন, তবে অবশ্যই আল্লাহকে অত্যন্ত তওবা কবুলকারী দয়ালু পাবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াতের আলোকে বলেন, আল্লাহ তাআলা কি তার মাহবুবের উম্মতের গুনাহকে নিজ থেকেই ক্ষমা করতে পারেন না? অবশ্যই পারেন। আল্লাহ তাআলা ক্ষমতা রাখেন ডাইরেক্ট কোনো বান্দার গুনাহকে মাফ করে দিতে। তবে এরূপ কেন ইরশাদ করেছেন যে হে নবী, আপনার নিকট উপস্থিত হবে এবং আপনি যদি আল্লাহ তাআলার নিকট তাদের জন্য ক্ষমা করেন তবেই এই দৌলত ও নিয়ামত পাবে। দয়াময় রব তাআলা গুনাহগারদেরকে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হওয়ার আদেশ দেয়া এবং সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেদের সুপারিশকারী বানানো, এটাই তো আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নিকট সাহায্য চাওয়া এবং এটাই আমাদের উদ্দেশ্য, যা কোরআনুল করিমে স্পষ্টভাবে ইরশাদ হয়েছে। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা কত চমৎকার তিনি এই আয়াতে করিমার আলোকে কথা বলেছেন। প্রিয় ইসলামী ভাইরা, জানা গেল আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নিকট সাহায্য চাওয়া নিঃসন্দেহে জায়েজ, বরং এটা তো আম্বিয়াদের সুন্নাত। এমনকি আল্লাহ তাআলাও তার বান্দাদের নিকট সাহায্য চেয়েছেন। আল্লাহ মালিক ও মওলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল সৃষ্টির মালিক, স্বয়ং তিনি বান্দাদের থেকে সাহায্য চেয়েছেন। অথচ তিনি কাদিরে মুতলাক, অর্থাৎ সর্ববিষয়ে ক্ষমতাবান, কখনোই কারো মুখাপেক্ষী নন। আসুন শুনুন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাদের কোন শব্দ দ্বারা দ্বীন ইসলামকে সাহায্য করার জন্য আদেশ দিয়েছেন। যেমন 26তম পারা সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। কানজুল ইমানের অনুবাদ, হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহর দ্বীনের সাহায্য করো তবে আল্লাহ তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পথগুলো সুদৃঢ় করে দিবেন। প্রিয় ইসলামী ভাইরা, একটু ভেবে দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি তার দিনকে প্রচার প্রসার ক্ষমতা রাখেন না? অবশ্যই রাখেন, নিশ্চয় তিনি ক্ষমতা রাখেন, কিন্তু তার ইচ্ছে হলো যে বান্দাদের ইরশাদ করেছেন, যদি তোমরা আল্লাহ তাআলার দ্বীনের সাহায্য করো তবে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী, তার কোনো বান্দার সাহায্যের প্রয়োজন নেই এবং তিনি তার দ্বীনের প্রসার এবং এর প্রাধান্য বিস্তারের জন্য বান্দার সাহায্যের মুখাপেক্ষী নন। এখানে যে বান্দাদের আল্লাহ তাআলার দ্বীনের সাহায্য করার জন্য ইরশাদ করা হয়েছে তা আসলে বান্দার নিজের উপকারের জন্যই, কেননা এই অবস্থায় আল্লাহ তাআলার সাহায্য অর্জিত হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তার সুদৃঢ়তা নসিব হবে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো সাহায্য চেয়েছেন। আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম মাযাল্লাহ কি শিরক করেন? নাউজুবিল্লাহ। আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম আল্লাহ তাআলার আদেশের ব্যতিক্রম কাজ করেন? নাউজুবিল্লাহ, কোনোদিন সম্ভব না। আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম তারাও আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে সাহায্য চেয়েছেন। যেমন হযরতে সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম নিজের হাওয়ারিদের অর্থাৎ অনুসারীদের থেকে সাহায্য চেয়েছেন, যেমনটি 28 পারা সূরা আস-সাফ এর 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, মরিয়ম তনয় ঈসা হাওয়ারিদেরকে বলেছিলেন, কারা আছো যারা আল্লাহর পক্ষ হয়ে আমার সাহায্য করবে? হাওয়ারিগণ বলল, আমরাই হলাম আল্লাহর দ্বীনের সাহায্যকারী। হযরতে সৈয়দনা মুসা কালিমুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালামকে যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ফিরআউনের নিকট যাওয়ার আদেশ দেওয়া হলো, তখন তিনি বান্দার সাহায্য অর্জনের জন্য আল্লাহ তাআলার দরবারে এভাবে আরজ করলেন, যেমনটি 16তম পারার সূরা তহা এর 29 থেকে 31 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখিশ দুদ বিহি আজরি। কানজুল ইমানের অনুবাদ। এবং আমার জন্য আমার পরিবার বর্গের মধ্য থেকে একজন ওজির করে দাও, সে কে? আমার ভাই হারুন, তার দ্বারা আমার কোমর শক্ত করো। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এর দ্বারা বোঝা গেল কোরআন এবং হাদিসের আলোকে কারো কাছে সাহায্য চাওয়া এটি জায়েজ রয়েছে, কোথাও নিষেধ নেই। তবে আকীদা এটাই থাকা উচিত যা আলা হযরতের আকীদা ছিল, আমাদেরও আকীদা তাই, যে আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতার বলেই আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, আউলিয়া ইকরাম সাহায্য করে থাকেন। তবে যারা এরকম বলে থাকে যে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাওয়া শিরিক রয়েছে, নিষেধ রয়েছে, তারা ভ্রান্ত আকীদার মধ্যে রয়েছে, তাদের তওবা করা উচিত। শরীয়ত যখন নিষেধ করেনি, আমরা কেন নিষেধ করব? মন গড়া কথা কেন বলবো? আলহামদুলিল্লাহ, আমার আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আলিমে দ্বীন ছিলেন, মুফতি ইসলাম ছিলেন, 1400 শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন। তিনি নিজের জীবনে যাই করেছেন কোরআন এবং হাদিসের আলোকে করেছেন। তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহায্য চেয়েছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি সাহায্য চেয়েছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি সাহায্য চেয়েছেন। খাজা গরিব নওয়াজ সাহায্য চেয়েছেন। আল্লাহর ওলিরা, আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালামরাও আল্লাহ তাআলা ব্যতীত বান্দাদের কাছে সাহায্য চেয়েছেন। যদি নিষেধই থাকতো তারা এরূপ করতেন না। তাই অনুরোধ করব, যারাই অনুষ্ঠান দেখছেন, যদি কুমন্ত্রণা থাকে তাহলে আমাদের এই কুমন্ত্রণা বের করে দেওয়া অত্যন্ত জরুরি এবং কোরআন এবং হাদিসের আলোকে যে সঠিক জ্ঞান আলা হযরত আমাদেরকে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, সেটি যেন আমরা নিজের জীবনে বাস্তবায়ন করি, সেটির উপর আমল করি, সেরকমই আমরা যেন আকীদা রাখি। ইনশাআল্লাহ আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের আমল সব কিছু ঠিক থাকবে এবং আমাদের ঈমানের হিফাজত হবে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, সুন্নিও উনসে মদদ মাঙ্গে যাও, পরে বকতে রহে বকনে ওয়ালে। যারা বকবক করে নিষেধ করে বলতে থাকুক, সুন্নিদেরকে আলা হযরত বলেছেন তোমরা নবীর দরবারে চাইতে থাকো, তার দরবারে সাহায্যের আবেদন করতেই থাকো। সুন্নিও উনসে মদদ মাঙ্গে যাও, পরে বকতে রহে বকনে ওয়ালে। এবং যারা আজকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহায্য চাওয়াকে নিষেধ করে অন্যজনকেও তারা ভ্রান্ত আকীদা দিয়ে থাকে, আলা হযরত তাদের উদ্দেশ্য করে বলেছেন, দুনিয়াতে তা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য চাওয়াকে নিষেধ করো, অস্বীকার করো, মেনে নিতে পারো না, কিন্তু মনে রেখো হাসরের ময়দানে তার সাহায্য নিয়েই নাজাত হবে। কিন্তু সেদিন তুমি মানবে, হয়তোবা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে গ্রহণ করবেন না। আলা হযরত বলেন, আজ লে উনকি পানা, আজ মদদ মাং উনসে, ফির না মানেঙ্গে কয়ামত মে গর মান গয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যে আকীদা আমাদেরকে দিয়েছেন, সেই আকীদা মোতাবেক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বয়ান করেছেন সেই আকীদাই নিজের জীবনে বাস্তবায়ন করার এবং এইরূপ আকীদা রাখার তৌফিক দান করুক। আলা হযরত বলেছেন, কৌন দেতা হ্যায় দেনে কো মুহ চাহিয়ে, দেনে ওয়ালা হ্যায় সচ্চা হামারা নবী। সময় হয়েছে বিদায় নেবার। যারাই এই অনুষ্ঠান দেখেছেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো ও সুস্থ রাখুক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে আকাইদে আহলে সুন্নতের উপর স্থায়িত্বতা দান করুক এবং মাসলাকে আলা হযরতের উপর স্থায়িত্বতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক এবং এই মাসলাকের প্রচার প্রসার কাজের মধ্যে আমাদেরকে নিয়োজিত থাকার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিগিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেরেলির রাজা আমাদের রাজা, সুন্নিদের হৃদয়ের মাঝে রয়েছেন, নবী প্রেমের প্রদীপ জ্বালিয়েছেন, তিনি হাবিবে খোদার দিওয়ানা।